আপনি কি মাছ চাষ নিয়ে চিন্তিত? কোরাল মাছ, আইর মাছ, বোয়াল মাছ, ভেটকি মাছ, চিতল মাছ, আর কোনো চিন্তা নাই। আপনারা সবথেকে অল্প খরচে আপনারা চাষ করতে পারবেন কোরাল, চিতল, বোয়াল, আইর, ভিয়েতনাম শোল মাছের পোনা। স্ক্রিনে যে ভিডিও দেখতে পাচ্ছেন এগুলো হলো ময়মনসিংহে এই মাছগুলোকে আমরা বলে থাকি কানপোনা মাছের পোনা, কারণ এই মাছগুলো পুকুরে অনেক বাচ্চা দিয়ে থাকে। তাই এই মাছগুলোকে আপনারা যদি আপনারা চিতল মাছের বা ইত্যাদি সকল মাছকে আপনারা এই মাছগুলো খাবার খাওয়াতে পারবেন, কারণ এই মাছগুলো পুকুরে প্রচণ্ড পরিমাণ বাচ্চা দেয়। দেখেন প্রতিটা মাছের গায়ে পেটের মধ্যে অনেক ডিম রয়েছে। এই মাছগুলো প্রচণ্ড পরিমাণ বাচ্চা দেয় পুকুরে। আর চিন্তা না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা চিতল মাছ, বোয়াল, আইর, কোরাল, ভিয়েতনাম শোল মাছের খাবার হিসাবে এই মাছগুলো আপনারা পুকুরে ছাড়তে পারেন। আপনারা যদি এই মাছগুলো দশ হাজার পিস আপনারা পুকুরে ছাড়েন তাহলে আপনাদের পুকুরে অনেক পরিমাণ বাচ্চা দিয়ে পুকুর ভরে রাখবে। তারপরে ওই মাছগুলো এই খাবার খেয়ে, অর্থাৎ এই মাছের পোনা খেয়ে জীবন নির্ভর করে টিকে থাকতে পারবে। আমরা শুধু এই মাছগুলো নয়, আমাদের কাছ থেকে পাচ্ছেন দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, ভিয়েতনাম কই, ভিয়েতনাম শোল, তারাবাইং, কোরাল, চিতল, বোয়াল সহ সকল প্রকার মাছের রেণুপোনা আমাদের কাছ থেকে সর্বোচ্চ কম দামে নিতে পারবেন। কাপ জাতীয় মাছের পোনা রুই, মৃগেল, কাতল, ঘাস কাপ, কার্পু নিতে পারবেন। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।